আমার এই ভিডিওর মতো মানুষের জীবনেও তিনটি অধ্যায় আছে, সকাল, দুপুর আর রাত। এই যে কুয়াশাচ্ছন্ন সকাল, দেখুন না, শীত শীত খুব, আর কি দূরস্থ কুয়াশা, এই যে এ তো দেখা যায় না কোনো কিছু। তারপরেও তারপরেও কিন্তু ঠিক সকাল এসেছে, ছুটে চলেছি আমরা। কুয়াশারও না আলাদা একটা সৌন্দর্য আছে। এই কুয়াশাগুলো না থাকলে আলো ঝলমলো সকালের কোনো মানেই থাকে না। কত সুন্দর প্রকৃতি, কত সুন্দর আমাদের জীবনটাও এমন। একটা সকাল দিয়ে শুরু হয়, কখনো রোদ বৃষ্টি আলোকোজ্জ্বল সকাল, কখনো বা কুয়াশায় ঢেকে যায়। সেই ঢেকে যাওয়া কুয়াশা থেকে যদি আনন্দ সংগ্রহ করা যায় না, তার মতো শিকার কি থাকতে পারে? সত্যিই থাকতে পারে না। আজ সারাদিন কুয়াশা ছিল, দুপুরেও কিন্তু একই রকম। মানুষের দুপুর পর্যন্ত, জীবনের দুপুর পর্যন্ত কিন্তু অনেক সময় এরকম ধোঁয়াচ্ছন্ন থাকে, তবুও মানুষ এগিয়ে যায়, থেমে থাকে না, এগিয়ে তাকে যেতেই হয়। জীবন যখন ডাক দেয় তখন কি আর বসে থাকলে চলে? তখন তো ছুটতেই হবে। তারপর তারপর নেমে আসে সন্ধ্যা। অস্তগামী সূর্য যেমন সৌন্দর্য ছড়ায়, তেমনি মানুষের শেষ বয়সটাও না আলাদা একটা সৌন্দর্য আছে। তাদের কাছ থেকে সুন্দর সুন্দর কথা শেখা যায়, সুন্দর সুন্দর জানা যায়। যার দেখার স্বাধীন দৃষ্টি আছে সেই কেবল সৌন্দর্যকে চিনে নিতে পারে। ওই যে পশ্চিম আকাশে সূর্য ঢলে পড়েছে, একটু পরেই অস্ত যাবে, সে দ্যুতি ছড়াচ্ছে। জীবনের সর্বক্ষেত্রে ওই রকম, যখন সূর্য ঢলে পড়ে, যখন প্রদীপ নিভে যায়, তখন সৌন্দর্যটা দ্বিগুণ হয়ে ফিরে ওঠে। তারপর তারপর আর কি, ওভাবেই চলে সময়, এভাবেই চলে ক্ষণ। ওই যে সূর্য কিন্তু ওভাবে উঁকি দিতে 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 একটা সময় ঠিকই ডুবে যাবে। তারপর কি হবে, তারপর কি হবে সেটা তো আমরা দেখতেই পাবো। আমাদের জীবনের চলার পথে সব কিছু আমরা দেখে দেখেই যাব। যা কিছু দেখার এখান থেকে দেখে নিতে হবে, যা কিছু জানার এখান থেকেই দেখে নিতে হবে, এখান থেকেই জেনে নিতে হবে। এত সুন্দর, এত সৌন্দর্য আর কোথাও থাকে না পৃথিবীতে। আমরা অন্বেষণ করতে এসেছি। আমরা আসার সময় সৃষ্টিকর্তাকে কথা দিয়েছিলাম, আমরা ভালো ভালো কিছু অন্বেষণ করে তারপরে চলে যাব। তাই আমরা অন্বেষণ করছি। কে কি অন্বেষণ করছি আমি জানি না। একটা সময় কিন্তু এরকম রাত এসে যায়, একটু চাঁদ উকি দেয়, আমাদের আশাও অল্প অল্প করে উকি দেয় যে না, এই চাঁদটা আমাদের জীবনে চিরস্থায়ী হবে, আমরা এই চাঁদের আলোতে থেকে যাব। কিন্তু আসলে কি তাই হয়? চাঁদ উকি মারে, আলো দেখা যায়, কিন্তু আমরা থাকি না। এই যে চাঁদের সৌন্দর্য দেখার জন্য নতুন নতুন অতিথি আসে, তারা সেই চাঁদের সৌন্দর্য অবলোকন করে। আমরাও করি। আকাশে, শূন্য আকাশে তাকিয়ে থাকি যে চাঁদের একটু রেখা যদি আমাদের মনকে দাগ কাটতে পারে, যদি আমাদের মনকে সুখের মুহূর্তগুলো মনে করিয়ে আনন্দ দিতে পারে, দুঃখের মুহূর্তগুলো মনে করিয়ে অশ্রু ঝরিয়ে আমাদেরকে হালকা করে দিতে পারে। তারপর তারপর সেই কাঙ্ক্ষিত মুহূর্ত, আমরা ঘুমিয়ে যাব। দুঃখটাও একটা সময় আমাদের সয়ে আসবে, চাঁদ চাঁদের জায়গায় থাকবে আর আমরা ঘুমিয়ে যাব। একটা সময় যখন জীবনের অন্ত আমরা পৌঁছে যাব, যখন চাঁদ আসুক না কেন, আমরা কিন্তু ঠিক ঘুমিয়ে যাব। চাঁদ চাঁদের মতো থাকবে, আমরা ঘুমিয়ে যাব চিরঘুমে, যে ঘুম থেকে আর কখনো আমরা জেগে উঠব না, যে ঘুম আমাদের আর কখনো জাগিয়ে তুলবে না। কেউ আমাদের জন্য প্রতীক্ষা করবে না। কারো কারো মনে হবে, ইস, থাকলে কত ভালো হতো। কারো কারো মনে হবে, গিয়েছে বেঁচেছি। হায় রে জীবন, কিসের অত গর্ব, কিসের অত অহংকার।